মায়ের কথা পড়লে মনে ভিজে দুই নয়ন, মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মায়ের কথা পড়লে মনে ভিজে দুই নয়ন, মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মরণ জ্বালা সয়ে আমায় এনেছে ধরা, কষ্ট করে গর্ভে মাগো ধরেছে আমার। মরণ জ্বালা সয়ে আমায় এনেছে ধরা, কষ্ট করে গর্ভে মাগো ধরেছে আমার। এই জগতে নেই যে আপন মায়ের মতন, মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মায়ের কথা পড়লে মনে ভিজে দুই নয়ন, মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মাগো আমায় কষ্ট করে করেছে লালন। আমার চোখের জল মোছাতো নরমা চলে, কষ্ট পেত মাগো আমার দুঃখ দেখিলে। আমার চোখের জল মোছাতো নরমা চলে, কষ্ট পেত মাগো আমার দুঃখ দেখিলে। আমার পাশে থাকতো মাগো ছায়ার মতন, আমার পাশে থাকতো মাগো ছায়ার মতন। মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মায়ের কথা পড়লে মনে ভিজে দুই নয়ন, মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মাগো আমায় কষ্ট করে করেছে লালন। মাগো আমায় কষ্ট করে করেছে লালন।